উচ্ছে বা করলার অনেক রেসিপিই আপনারা খেয়েছেন, এই রেসিপিটি খেয়েছেন কি না অবশ্যই জানাবেন। আমি আজকে নিয়ে এসেছি অবাঙালিদের একটি কারেলা রেসিপি নিয়ে। তার জন্য প্রথমেই আমি এখানে উচ্ছে নিয়েছি, চাইলে করলাও নিতে পারেন। তো এগুলো প্রথমে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি, আর গোটাতেই ধুয়েছিলাম, ওই জন্য কাটার পরে আর ধোবো না, একটু মোটা করেই কেটেছি। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি এই উচ্ছেগুলোকে একটু লবণ মাখিয়ে নেব। তার জন্য একটু লবণ দিলাম, একটু হলুদও দিলাম, কালারটাও ভালো আসবে। এবার ভালো করে এটা মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব, এক সাইডে রেখে দিই। আর দুটো বড় পেঁয়াজ নিয়েছি, এটা আমি চপ করে ফিরে আসছি। তো চপ করা হয়ে গেছে, এগুলো ফাইন চপ করিনি, একটু মোটা মোটা করেছি। এবার হাত দিয়ে এগুলো খুলে নেব। ভালো করে খুলে নিয়ে একটা পাত্রে রেখে দেব। তারপরে বেশ 10 থেকে 20 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন এর থেকে অনেকটাই জল বের হয়েছে আর এগুলো বেশ নরম হয়ে এসছে। তো এগুলো আমি নিংড়ে নেব, দেখুন কত জল বের হয়। তো এইভাবে সবগুলো আমি এরকম মুঠোর মধ্যে নিয়ে নিংড়ে নেব। নিংড়ে নিয়ে ওই ট্রেটাতে দিয়ে দেব, তাহলে একটু ফ্যানের নিচে রাখলে শুকিয়ে যাবে, এর গায়ে জলটা আর থাকবে না। তো সবগুলো নিংড়ে ফিরে আসি, সবগুলো হয়ে গেছে। এবার একটু গায়ের জলটা শুকিয়ে নেব। আর দেখুন কতটা জল বের হয়েছে, এতে উচ্ছের তিতো ভাব একদম থাকে না। তো যারা তিতো খেতে চায় না তারা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খান। এবার কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে, তেলটা গরম হলেই আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নেব যতক্ষণ না এটা নরম হয়ে যাচ্ছে। নরমও হবে আর ভাজাও হবে, এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার একটা দেখব নরম হয়েছে কিনা। একদম নরম হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, একটা বোলে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবার তেল আছে অনেকগুলো, আমি সব তেলগুলো ব্যবহার করব না। অবাঙালিরা কিন্তু পুরো তেলটাই ব্যবহার করতো। আমি যেহেতু কম তেলে রান্না পছন্দ করি, আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি বেশ অনেকখানি তেল তুলে নিয়েছি, প্রায় অর্ধেকেরও বেশি। এবার ফোড়নের জন্য জিরে, মৌরি, সর্ষে আর হিং দিয়ে দিলাম। এগুলো হাফ চামচ করে দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ চলে এলে তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এই মৌরি ফোড়ন দিলে এর একটা দুর্দান্ত ফ্লেভার আসে, আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখুন। আর দুটো কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদম লাল করব না, একটু নরম হওয়ার জন্য অল্প একটু লবণ দিলাম আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটা আবার একটু ভেজে নেব। মানে একটু নরম হবে, মানে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হবে, লাল হবে না। এই দেখুন একদম হয়ে গেছে। এবার আমি এতে যোগ করব ভেজে রাখা করলাগুলো। পেঁয়াজ খুব বেশি ভাজা হয়ে গেলে পেঁয়াজের মিষ্টতা চলে যায়। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার দেখতে থাকুন কি কি মশলা আমি অ্যাড করি। এই মশলাগুলোই মেন। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আর এটা বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো। এখানে ধনে গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে হবে, এটা তিতো ভাবও কাটে আর এর একটা দারুণ ফ্লেভার আসে। এবার অ্যাড করব মৌরি গুঁড়ো। এই মৌরিটা এই গরমে পেট ঠান্ডা রাখে, এটা খুব ঠান্ডা মশলা, ওই কারণে মৌরি অ্যাড করা হয়। ফোড়নেও ব্যবহার করলাম আর গুঁড়োও দিলাম। আর এটা আমচুর পাউডার, আমচুর পাউডার আমি দিয়েছি এখানে 1 স্পুন পরিমাণে। এগুলো ব্যবহারের ফলে একদমই তিতো লাগবে না, আর এত টেস্টি লাগে, রুটি পরোটা ভাত সবের সাথে দারুণ জমে যায়। আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটা জিনিস আমি অ্যাড করব আমাদের একটু বাঙালি স্বাদ আনার জন্য, সেটা হচ্ছে সামান্য চিনি। এটা অ্যাভয়েড করা যায় যেহেতু পেঁয়াজ বেশি দেওয়া আছে, তা আমার একটু অভ্যাস রয়েছে চিনি দেওয়ার, ওই জন্য একটু দিলাম, নাহলে যেন মনটা কেমন কেমন করে। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি। আশা করি এই রেসিপিটি আপনাদের বেশ ভালো লেগেছে। এবার সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার সাথে জুড়ে থাকতে পারেন। আর যারা প্রথম থেকে আমার সাথে শেষ অবধি জুড়ে আছেন তাদেরকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি, সবাই ভালো থাকবেন।